তো দেখো এদিকে সকালবেলায় তোমার দাদাভাইয়ের জন্য রুটি ভাজতে লেগেছি, তো রুটিটা ভেজে দেবো আর আম কেটে দেবো। আর রবিবারের তরকারি ছিল একটু, আমার শাশুড়িমা তরকারি দিয়েছিল, তো সেই তরকারিটা খাওয়া হয়েছিল না, ফ্রিজে রেখে দিয়েছিলাম। যেহেতু রবিবারে বিরিয়ানি করেছিলাম, তো রবিবারে বিরিয়ানির সঙ্গে তরকারি যায় না, কুমড়োর তরকারি। তারপরে সোমবারের দিন আমরা নিরামিষ খাই, তো তরকারিটা রেখে দিয়েছিলাম। তো একটা আম দিয়ে ওই তরকারিটা দিয়ে তোমার দাদাভাইকে এখন খেতে দিয়ে দেবো। আর হচ্ছে গিয়ে বড়বাবু তো স্কুল চলে গেছে, তো তোমার দাদাভাইকে খেতে দিয়ে আমি হচ্ছে গিয়ে ব্যায়াম মানে বাজারের ব্যাগটাকে ঢালবো, কী কী এনেছে সব কিছু দেখবো।
তো মাছ বাজার চলে এসেছে তোমার দাদা ভাই মাছ নিয়ে। এবার মাছ অল্পই আনতে বলেছি গরমে, কারণ হচ্ছে গা প্রচুর গরম, মাছ সেরকম বড়বাবু খাচ্ছে না, আমিও খাচ্ছি না, তো অল্প আনতে বলেছি। তো দেখো অল্প করে নিয়ে এসছে। এই হচ্ছে কাতল মাছ, এই হচ্ছে পাবদা, আর এটা হচ্ছে মাছের ডিম। আর সবজির মধ্যে কিছু আনতে মানা করেছিলাম, তাই এখনকার যেই ফলগুলো আর কি, যেমন তালের শাঁস, জাম, আর এটা হচ্ছে করলা, তোমার দাদা ভাইয়ের ফেভারিট, আমারও ফেভারিট। আর এটা কি তোমরা কমেন্টে বলবা, কারণ আমি এটা বলবো না, এটা হচ্ছে তোমরা কমেন্টে জানাবা যে এটা কি ফল। এটা আমি জানি, এটা আমার একটা ফেভারিট ফল, আমার খুব ভালো লাগে খেতে, ভিতরটা একদম কাঁঠালের কুয়ার মতো থাকে। তো তোমরা কমেন্টে প্লিজ জানাবা যে এটা কি ফল। আর এদিকে হচ্ছে একটা পটল। ব্যাস এই হচ্ছে আজকের বাজার, আদার্স আর কিছু না। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার Iti sarkar blog চ্যানেলে সবাইকে welcome. আর এখন বাজে সাড়ে দশটা। সকালবেলায় দেখলে রুটি মুটি ভাজলাম, তোমার দাদাভাইকে খেতে দিলাম, বাজার করে আসলো, তাহলে বাজার হাটগুলো সব গুছালাম, মাছ টাছ ধুয়ে ফ্রিজে রাখলাম, দিয়ে তারপরে আমি ছাতু গুলিয়ে খেলাম। আর ছোটো বাবুকে নিয়ে গেল আমাদের পাশে বাড়ি একটা বউ মৌসুমি। আর এই দেখো এটাকে দেখতে পাচ্ছ, এটা আমার দেওরের ছেলে। তো আমি এখন করলা কাটছি, ও আমার সাথে বসে আছে। আর ছোটো বাবুকে পাশের একজনা নিয়ে গেল, তাহলে আমি করলাটা কেটে নিই, কারণ আম কেটেছিলাম, বটিটাই ঘরে ছিল, তাহলে আমি কেটে নিই ফটফট করে। সেরকম কিছু রান্না আজকে করবো না, ছোটো মাছ আছে, পিউলি মাছ, ভাত, ডাল আর মাছ ভাজা। যখন তোমার দাদাভাই আসবে দোকান থেকে তখন মাছ ভাজবো। আর এখন করলা কাটছি, করলাটা রেখে দেবো, কাজ মাছ সেরে করলা ভাজা, ভাত আর ডাল আর মাছ ভাজা, ব্যাস এটাই হবে রান্না। তো বন্ধুরা এখন বাজে এগারোটা চল্লিশ, খেতে দেবো বড়বাবুকে, অনেকক্ষণ হয়ে গেছে আসা, পুরো এগারোটায় বাড়ি এসছে। তো আমার ভাত হয়েছিল না তখন। আর এদিকে ছোটোবাবু খুব জ্বালাচ্ছিলো, তো ছোটোবাবু জানি না কেন তাড়াতাড়ি ঘুমিয়ে গেল, অনেক সকালে ওঠার কারণে হয়তো ও ঘুমিয়ে গেল। তোকে ঘুম পাড়িয়ে দিলাম। ও ঘুমিয়ে গেলে একটা মুশকিল হয়, গোটা দুপুর কিন্তু খুব জ্বালায়। এই যে এগারোটার সময় ঘুমালো, বারোটা একটার সময় উঠে যাবে, একটার দিকে তো উঠবেই। চান দান কিছু হয়নি, ঘুমিয়ে গেল, তো উঠলে চান করাবো, খাওয়ানো দাওয়ানো কিছু হয়নি। আর বড়বাবুর খিদে পেয়ে গেছে, যেহেতু টিফিন দিইনি, তাড়াতাড়ি স্কুল ছুটে যাচ্ছে। বললো মা আমাকে টিফিন দিবা না, যেহেতু তাড়াতাড়ি স্কুল ছুটে যাচ্ছে। তো এদিকে আলু সিদ্ধ, এই দেখো আলু সিদ্ধ ভাত, সয়াবিনের তরকারি আর একটু ঘি। আমার ছেলে না অত সবজি প্রতি সবজি পাতি বলো মাছ বলো খুব একটা খায় না। আর আজকে ছোটো মাছ শুনেছে তো আরোই খাবে না, বলছে মা আমি ছোটো মাছ খাবো না, কারণ ছোটো মাছটা খেতেই চায় না, জানি না কেন ছোটো মাছটা খেতেই চায় না। তো আলু সিদ্ধ দিয়ে ভাত দিয়ে ঘি দিয়ে দিয়ে দিলাম। কালকেকার সয়াবিন ছিল একটু দিয়ে দিলাম, ডালও আছে শাশুড়িমা দিয়েছে কিন্তু নেবে না ডাল ঠাল। তো চলো বন্ধুরা, আর তিতো মিতো তো খেতেই জানে না আমার ছেলে, তো চলো ভাতটা দিয়ে দিই। আর বড়োবাবু তো ছোটোবাবু তো শুয়ে পড়েছে, আবার যখন উঠবে আমাকে আমার কাজ সারতে সারতে, এটা কি আমার কাজ হয়ে যায়, কিন্তু ওই তো একটু রেস্ট পাই না, এটাই যা। তো চলো ঘরটা মোছা হয়ে গেছে। এই যে এই দেখো ছোটবাবু ঘুমাচ্ছে। চলো বন্ধুরা,
সকাল হলে এই ঘরটার যা অবস্থা করে ছোটোবাবুই করে, আর কেউ না, শুধু ছোটোবাবুই করে। বড়বাবু একটু বড় হয়েছে, মানে আমার বড় ছেলে একটু বড় হয়েছে বলে একটু ইয়েই থাকে, মানে ও ও বিছানা চাদর মাদর গুটিয়ে পাটিয়ে দেয় বড়টা, কিন্তু ছোটোটা হচ্ছে নোংরা করতে একবারে এক্সপার্ট, ঢেলে ফেলে যা তা পালে। তো এটা আমার প্রতিদিনের রুটিনের কাজ হয়ে গেছে এখন, কারণ হচ্ছে কী করবো, ছোটো বাচ্চারা তো করবেই ঘরে। তো দেখো পুরো এই মাথার থেকে একবারে কলতলা পর্যন্ত একবারে পুরোটাই মুছতে অনেকটা টাইম লেগে যায়, কিন্তু নোংরা থাকলে ভালো লাগে না।
তো বন্ধুরা পুজো পাঠ কমপ্লিট হয়ে গেল, সমস্ত কাজ হয়ে গেল। এখন করলাটা ভাজবো। আর এখন বাজছে কটা, দুটো কুড়ি বাজছে। এখনও ছোটোবাবু কিন্তু ওঠেনি। আর বড়বাবু এদিকে ড্রয়িং করতে বসেছে, কারণ ও খাওয়া দাওয়া করে চান ধান করেনি, বললো আমি গঙ্গা যাবো বাবার সঙ্গে স্নান করতে, তো ড্রয়িং করতে বসেছে। আর আমার এদিকে দেখো পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন করলাটা আজ ভাজবো, আর মাছটা একটু পরে ভাজবো, কারণ মাছটা গরম গরম না ভাজলে ভালো লাগে না। আর এই দেখো করলা, করলা কেটে রেখেছিলাম, তখন ধুয়ে রেখেছি। করলা ভাজবো, ভাজা হয়ে গেলে ছোটোবাবু উঠে গেলে ছোটোবাবুকে স্নান করাবো, যতই দেরিতে উঠুক, কারণ এত গরমে স্নান না করলে হবে না। তো ওকে স্নান করাবো, স্নান করিয়ে খাওয়াবো, আমিও খাবো। তো চলো বন্ধুরা করলাটা ভেজে নিই ফট করে, তারপরে কী কী মানে খাওয়া দাওয়ার আছে আর কি কী হলো সেটা দেখাবো। তো চলো। আর এদিকে ড্রয়িং করতে বসে গেছে একজন। তো চলো বন্ধুরা, ফোনটাও লাগবে, ফোন দেখে একটা ছবি আঁকছে ও, তো আমি আবার ওর কাছ থেকে একটু চেয়ে নিলাম। তো চলো ওকে ফোনটা দিয়ে দিই। তো বন্ধুরা এখন বাজে তিনটে, তোমার দাদাভাই চলে এসেছে। আর এসে ছোটো বাবুকে হচ্ছে গা ছোটো বাবুকে এসে ডাকলো, কারণ ও ঘুমাচ্ছিল। তো বলে চলো চান যখন হয়নি ওকে ঘাটে নিয়ে যাবো। আর এদিকে দেখো তোমার দাদাভাই নিয়ে এসেছে আম।
একজনের গাছের আম, তো তোমার দাদাভাইয়ের সঙ্গে চেনা জানা, তো সে আবার আম দিয়ে যায় মাঝে সাঝেই, তো ওখান থেকে কিনে নেয় আর কি। আর এদিকে দেখো ছোটো বাবুকে তেল মাখিয়ে দিলাম, যেহেতু অবেলায় চান করবে চপচপা করে তেল মাখিয়ে দিলাম। আমি পাঠাচ্ছিলাম না, তোমার দাদাভাই বললো না নিয়ে যায়, কিছু হবে না, গরমের দিন আছে। আর এই যে বড়বাবু তো যাবে, রেডি হয়ে বসে আছে। আর ছোটো তুমি কোথায় আবার শোনা, কোথায় আবার একটু বলে দাও, কোথায় আবার তুমি, কোথায় আবার? কি বাম না, বলো আম, বলো আম, আম, আম।
তো এই যে বন্ধুরা করলা ভেজেছি, আর এই যে মাছ ভাজা, পিওলি মাছ বলছে গঙ্গার এটা। আর আর এই দেখো এটা হচ্ছে গেড়ে মাছ পটল দিয়ে আমার শাশুড়ি মা দিয়েছে। আর এদিকে দেখো ডাঁটা চচ্চড়ি, ডাল, শাক আর পাঁচ তরকারি ভাত। তো বড়বাবুর যে তো বড়বাবুর যেহেতু খাওয়া হয়ে গেছে, তো এখন আমি তোমার দাদাভাই আর ছোটো বাবু খাবো, ছোটো বাবুকে ভাত খাওয়াবো। তো চলো বন্ধুরা, চলে এসছে ওরা ঘাট থেকে, ভাতগুলো বেড়ে নিই ফটাফট।
তো বন্ধুরা রেডি হয়ে গেছি, এখন বাজে সাড়ে পাঁচটা, একটু বাজারে যাচ্ছি। কেন যাচ্ছি কি বৃত্তান্ত সব তোমাদেরকে বলবো। আর এই কুর্তিটা পরে নিয়েছি। আর বড়বাবু ছোটোবাবু দুজনাই যাচ্ছে, আর আমাদের পাশের বাড়ি বউটা যাচ্ছে মৌসুমি। তো তোমার দাদাভাইয়ের সঙ্গে যাচ্ছি, আসার সময় টোটোতে করে আসবো, তোমার দাদাভাই নামিয়ে দিবে। তো চলো বন্ধুরা, খুব গরম লাগছে, একটুতেই ঘেমে চান হয়ে যাচ্ছে, জানি না কি করবো গরমের মধ্যে। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা।
তো বাজারে কেন আসলাম হঠাৎ করে শপিং করতে, তো সেটা তোমাদেরকে বলি। আমরা ঘুরতে যাব না, কিন্তু তোমার দাদাভাই যাবে ঘুরতে। তো অমরনাথ যাবে তোমার দাদাভাই, এখনও দেরি আছে, পঁচিশ দিনের মতো দেরি আছে। আর এদিকে দেখো ছোটো বাবুর দেখো অবস্থা, এই দোকানের ওপরে এত জ্বালাচ্ছে, এত জ্বালাচ্ছে, টুল টুল ফেলে মেলে দিচ্ছে, এখানে শুয়ে যাচ্ছে, সাঁতার কাটছে, মানে এত দুষ্টুমি করছে, মানে কী যে দেখবো দোকানে গিয়ে ওকে সামলাতে সামলাতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো তারপরে যাই হোক যেটা বলছিলাম আর কি, তারপরে একটা আইসক্রিম খেয়ে বাড়ি চলে এসেছিলাম। তো তোমার দাদাভাই ওখানে শীত, অমরনাথে ঠান্ডা নাকি শুনলাম, তো ওখানে হচ্ছে মানে শীতের পোশাক নিতে হবে। তো দোকানদাররা বলছে এখন শীতের পোশাক স্টকে নাই, তো দুদিন পরে আসতে। তো যাই হোক একটা গেঞ্জি আর একটা প্যান্ট তাও পছন্দ হলো, দেখালো ট্রাক স্যুট, তো ওটাই তোমার দাদাভাই নিল।
তো বন্ধুরা এখন বাজে রাত্রি নটা, এসেছি বাজার থেকে সাড়ে সাতটার সময় চলে এসেছি। এতটা মারাত্মক লেভেলের ভিড় বাজারে যে কি বলবো বন্ধুরা, প্রচুর প্রচুর, যেমনি জামাই ষষ্ঠী তেমনি মুসলমানদের কিছু আছে একটা। তো যাই হোক এতটা ভিড় বাজারে, দুই বাবুকে নিয়ে তোমার দাদাভাই তো যেটা কেনার ছিল সেটা কিনে দোকানে চলে গেল। তারপরে হচ্ছে গা আমি দুই বাবু আর আমাদের বাড়ির পাশের একজন বউ গেছিলো, সে কিছু কেনাকাটা করলো। তো তো গেছিলাম, বিশ্বাস করো এতটা মারাত্মক লেভেলের ভিড়। তারপরে এসে আমি মুখ হাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে আমি যে পাখার হাওয়াতে মানে মাথাটা রেখেছি, মানে এতটা শান্তি পাচ্ছি যে কি বলবো। দুটো পাখা চালাতে হয়েছে, মানে চালাতে হচ্ছে সব সময়ের জন্যে।
আর দুই বাবুই ঘুমিয়ে গেছে, দেখতে পাচ্ছ দুটোই ঘুমিয়ে গেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না। কি কি নিয়ে এসেছি বা কেন গেছিলাম বাজারে, তো তোমার দাদাভাই কিছুদিনের মধ্যে অমরনাথ যাবে, মানে ঘুরতে যাবে, তোমার দাদাভাই একাই যাবে। তো তার জন্য হচ্ছে তোমার দাদাভাই ওখানে যেহেতু ঠান্ডা নাকি, তার জন্য হচ্ছে একটা আছে কিছু জামা, তা ওখানে নতুন জামা প্যান্ট পরবে চান টান করে, যখন বাবার মাথায় জলটা দেবে নাকি, তার জন্য একটা ট্রাকস্যুট নিল, একটা হচ্ছে গেঞ্জি নিল, আর আমার বড় ছেলের জন্য হচ্ছে একটা জামা নিলাম।
দাদাভাই জামা কাপড় আছে, কিন্তু তবুও নিল একটাই কারণ যে হচ্ছে ওখানে ধরো না একটা কাঁচা জামা কাপড় না নিলে হয় না। আর বড়োবাবুরও হচ্ছে গা নিতে হলো আমাদেরকে একটা, মানে স্কুল থেকে বলেছে সুতির পোশাক পরে আসতে, তাই ওর খুব একটা সুতির পোশাক ছিল না, তো আবার এটা নিয়ে নিলাম ওর জন্য একটা জামা ছিল, কিন্তু খুব এক মানে কমই ছিল, তো এটা একটা নিয়ে নিলাম। এখন যেহেতু স্কুলে রঙিন ড্রেস পরে আসতে।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো, আর অবশ্যই পাশে থেকো। এখন যাবো, একটু রেস্ট নিয়ে নিয়েছি, রুটি ভাজবো, রুটি ভেজে তারপরে হচ্ছে ভাত আছে, আমি ভাত খেয়ে নেবো। বড়বাবুকে উঠিয়ে খাওয়াতে হবে রুটি, রুটি ভাজবো শুধু, আর আম দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবে তোমার দাদাভাই। আর কিচ্ছু করবো না, ভালো লাগছে না, শুধু রুটিটা ভাজতে যতক্ষণ টাইম, তারপরে এসে আমি শুয়ে পড়বো। তারপরে বড়বাবু বড়বাবুকে উঠে খাওয়াবে, তোমার দাদাভাই আসবে তারপরে। আর ছোটো বাবুকে হচ্ছে গা সেলা খাওয়াবো, সে বেরিয়ে আছে এখন। তো চলো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই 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 কমেন্ট করো, আর অবশ্যই আমার পাশে থেকো। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো। আর পচা গরম পড়েছে, পচা গরম, মানে এই গরম সহ্য করার মতো না, কিন্তু কি বলবো করতে হচ্ছে, মানে এতটাই অসহ্য লাগছিল বাজারে গিয়ে বন্ধুরা। সাড়ে পাঁচটায় গেছি, মানে মনে হচ্ছে কতক্ষণে বাড়ি আসি, সাড়ে সাতটার দিকে বাড়ি এসে মনে হচ্ছে যে আর ভালো লাগছে না, মানে চেপেছি টোটোতে, মনে হচ্ছে কতক্ষণে বাড়ি যাই। তেমনি ছোটো বাবু জ্বালাচ্ছে, বিরক্তি করছে, আর তেমনি বড় বাবু। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।